পূর্বাভাস মতোই উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন জায়গা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এবার ধীরে ধীরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হচ্ছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ঠিক কবে থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির ভবিতব্য কি হতে চলেছে, বঙ্গোপসাগরে নিম্নচাপটি গতিবিধি কেমন থাকবে সেই ব্যাপারেও জানাবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। আজ হলো এপ্রিলের 9 তারিখ, বুধবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা 20 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কিন্তু মেঘের ঘনঘটা এই মুহূর্তে নজরে আসছে। তবে নিম্নচাপটির কেন্দ্র কিন্তু এখন ঠিক এই জায়গাতে অবস্থান করছে, অর্থাৎ মধ্য এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার উপরে। এই সিস্টেমটা এই মুহূর্তে একটা গভীর নিম্নচাপের চেহারায় রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু রীতিমতো ঝোড়ো হাওয়ার একটা প্রভাব কিন্তু বঙ্গোপসাগরে একটা বড় এলাকা জুড়ে রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা আগামী সময়গুলোতে ধীরে ধীরে উত্তর এবং উত্তর পূর্ব দিকে কার্ভ করতে করতে মায়ানমারের সিটওয়ে বন্দর এবং লাগোয়া বাংলাদেশের টেকনাফ শহর সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে একটু একটু করে কিন্তু কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে মেঘের আনাগোনা বৃদ্ধি পেয়েছে। সেই সাথে মেঘের আনাগোনা বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের ঢাকা ডিভিশনের সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গাতে। এদিকে গতকাল রাত থেকেই কিন্তু ঝড় বৃষ্টি চলছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, লাগোয়া আসামের বিভিন্ন জায়গাতে, সেই সাথে পূর্ব নেপালের বেশ কিছু এলাকা, অন্যদিকে বিহারের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গাতে। এবং আজকে সকাল থেকে কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া জায়গাগুলো, এখানেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছে। উত্তরবঙ্গের শিলিগুড়ির ঠিক পশ্চিম দিকে এই মুহূর্তে বেশ খানিকটা বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। সেই সাথে বিহারের বেশ কিছু জায়গা, মুঙ্গের, দ্বারভাঙা এবং সংলগ্ন যে আশেপাশে এলাকাগুলো রয়েছে, গয়া, এই সমস্ত এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এরই সাথে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে ঝাড়খণ্ডের ধানবাদ এবং দেওঘরে বেশ খানিকটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। তবে এখনো পর্যন্ত উত্তরবঙ্গের যে মালদা, দক্ষিণ দিনাজপুর, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই হচ্ছে বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে বঙ্গোপসাগরের উপরে গভীর নিম্নচাপটি ধরা পড়ছে। এরই সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া জায়গাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে। একই সাথে নিম্নচাপ এবং অ্যান্টিসাইক্লোনের কারণে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার সঙ্গে সঙ্গে ভিতরের দিকের এলাকাগুলোতে প্রবেশ করছে এবং লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে বিহারের উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তবে মাথায় রাখতে হবে, এই ঘূর্ণাবর্ত কিন্তু লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। এরই সাথে এই ঘূর্ণাবর্তের সঙ্গে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে পশ্চিমের গরম হাওয়া এখানে আসার পর খানিকটা অংশ তা দক্ষিণ ভারতের দিকে যাচ্ছে এবং কিছুটা অংশ আবার উত্তর ভারতের দিকে কার্ভ করতে থাকছে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার দক্ষিণা বাতাসের যোগান কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার দিকে রয়েছে। প্রিয় দর্শক, ট্রপোস্ফিয়ারের 3 কিলোমিটার উচ্চতায়, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে 3 কিলোমিটার উচ্চতায় আমরা যখন বায়ুপ্রবাহের পরিস্থিতির দিকে নজর রাখছি, সেখানে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়ার একটা অংশ সেটা কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে যাচ্ছে, সেই হাওয়ার একটা অংশ উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে সেটা কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই এলাকা পর্যন্ত এসে থমকে যাচ্ছে ট্রপোস্ফিয়ারের মোটামুটি 3 কিলোমিটার উচ্চতায় গিয়ে। এবং এখানে বায়ুপ্রবাহের পরিস্থিতি এমন রয়েছে এই জায়গাটা, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া দক্ষিণ বাংলাদেশ, এখানে কিন্তু বাতাসের প্রবাহ প্রায় স্তব্ধ হয়ে যাচ্ছে ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে। ফলে এই জায়গাটাতে কি হচ্ছে, যখন ঝাড়খণ্ড এবং বিহারের উপরে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে তখন কিন্তু বাতাসের ধাক্কায় পূর্বের দিকে বা দক্ষিণ পূর্ব দিকে এগোচ্ছে না, তার পরিবর্তে কি হচ্ছে, উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের রংপুর ডিভিশন, সেই সাথে আসামের বিভিন্ন এলাকার দিকে চলে যাচ্ছে এই হাওয়ার সঙ্গে তাল মিলিয়ে। এই বায়ুপ্রবাহতে কিন্তু পরিবর্তন আসতে চলেছে আরো 24 বা 36 ঘন্টা পরে। এবং সেই সময় কি হবে, এখানে যে বাতাসের প্রবাহ এলোমেলো হয়ে থাকছে সেটা কিন্তু একমুখী হয়ে পশ্চিম থেকে পূর্বের দিকে বয়ে যেতে থাকবে এবং কখনো কখনো দক্ষিণ পূর্বের দিকে বয়ে যেতে থাকবে। ফলে ঝাড়খণ্ড, বিহার এবং সংলগ্ন এলাকায় যে মেঘপুঞ্জ তৈরি হবে তা কিন্তু বেশ দ্রুত গতিতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে এগিয়ে যাবে বলে আমার ধারণা। অর্থাৎ সেক্ষেত্রে আরও 24 বা 36 ঘন্টা পরে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে থাকবে। প্রিয় দর্শক, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এই মুহূর্তে পাহাড়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝাগুলোর প্রভাব শুধুমাত্র পাহাড়ে নয়, সমতলেও পড়ছে। এরকমই আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর এবং সংলগ্ন এলাকার দিকে প্রবেশ করেছে এবং এর কারণে একটা ঘূর্ণাবর্ত পাকিস্তানের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে তৈরি হয়েছে। আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের বিভিন্ন এলাকার দিকে এগিয়ে চলেছে। এই পরপর পশ্চিমী ঝঞ্ঝাগুলো পাহাড়ের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে সমতলের বিভিন্ন এলাকাতে পরবর্তী 10-12 দিনের মধ্যে কিন্তু যথেষ্ট প্রভাব দেখাতে চলেছে। অর্থাৎ এর কারণে পাহাড়ে তুষারপাত এবং সমতলের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে থাকবে। দক্ষিণা বাতাসের সৌজন্যে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বত্রই কমেছে। গতকাল এপ্রিলের 8 তারিখ মঙ্গলবারে কোথায় কেমন সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল এটা হচ্ছে তার পরিসংখ্যান। সুন্দরবনে 34 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 35 ডিগ্রি, শিলিগুড়ি 34.8, সেই সাথে রামসাইতে 33.6, এরই সাথে মুর্শিদাবাদে ছিল 35.7, অন্যদিকে মেদিনীপুর শহরে ছিল 35.4, সেই সাথে মালদাতে ছিল 35.5, নদিয়া কৃষ্ণনগর ছিল 35.6, সল্টলেক ছিল 35 ডিগ্রি সেলসিয়াস, হাওড়া 34.6, সেই সাথে কলকাতার পাশে দমদমে 35.3, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 34.2, অন্যদিকে জলপাইগুড়ি 35 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল 35.3, ডায়মন্ড হারবার 36.2, দার্জিলিং 18.8, কুচবিহার ছিল 35.2, বর্ধমান ছিল 37 ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুর ছিল 35.6, বাঁকুড়া ছিল 35.6, বহরমপুর 35 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল 35.5, অশোকনগর 33.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তবে এর আগের দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড ছিল, মানে গতকালকের আগের দিন এপ্রিলের 7 তারিখে, তার তুলনায় গতকাল কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বা উত্তরবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আজ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে সেটার দিকে নজর রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে আজকে এপ্রিলের 9 তারিখ বুধবারে কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, সেই সাথে উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু জায়গা এবং সেই সাথে আসামের বিভিন্ন জায়গায় এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে। বিহারে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে। উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ড, লাগোয়া বীরভূমের একাংশ এবং পশ্চিম বর্ধমানে কিছু কিছু জায়গায় এখানেও খানিকটা স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। উড়িষ্যার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ডিভিশনে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল থাকছে। সিলেটে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। এদিকে চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা এবং লাগোয়া বরিশাল ডিভিশনে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। বাকি জায়গাগুলোতে অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে, সেই সাথে বাংলাদেশের মধ্যাঞ্চলে বাকি জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। তবে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা এবং খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল এপ্রিলের 10 তারিখ বৃহস্পতিবার হতে হতে ঝড় বৃষ্টির পরিস্থিতি দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে আরেকটু অনুকূল হতে থাকবে এবং এক্ষেত্রে ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা, সেই সাথে উত্তর দক্ষিণ দিনাজপুরে, সেই সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশনের একাংশ এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলো এখানে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি কিন্তু এখানে জোরালোভাবে হতে পারে, যার মধ্যে আবার রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, ফলে এখানে সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী ডিভিশন ছাড়া ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, সেই সাথে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল, চট্টগ্রাম ডিভিশনে কিছু কিছু জায়গা এখানেও কিন্তু আগামীকাল এপ্রিলের 10 তারিখ খানিকটা স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার একাংশ, সেই সাথে হুগলির কিছু জায়গা, নদিয়ার কিছু কিছু জায়গায় এখানেও আগামীকাল কিন্তু বিক্ষিপ্তভাবে খানিকটা স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা হালকা সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে এখানে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা, বজ্রপাত, ঝোড়ো হাওয়া এরকম সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। তবে ওভারঅল দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা কম, আজ সম্ভাবনা অনেকটাই কম আজকের তুলনায়। আগামীকাল তুলনামূলক একটু সম্ভাবনা বেশি থাকছে দক্ষিণবঙ্গে, যদিও কলকাতাতে আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত, যা পরিস্থিতি রয়েছে তার উপরে ভিত্তি করে এই কথাই বলতে হচ্ছে। এপ্রিলের 11 তারিখ হতে হতে কি হবে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হয়ে যাবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে জোরালো ঝড় বৃষ্টি এই দিন আছড়ে পড়তেও পারে। উত্তরবঙ্গে সবকটি জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের 8টি ডিভিশনে এই সময় ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হবে, তবে উত্তরের দিকটাতে ঝড় বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। আসামের বিভিন্ন জায়গা, ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ এপ্রিলের 11 তারিখ থেকে অবশেষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি জোরালোভাবে অনুকূল হতে থাকবে। 12 তারিখেও জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর ডিভিশনের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, মেঘালয়ের বিভিন্ন জায়গা, ত্রিপুরা, আসামে ওই সময় ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গা, উড়িষ্যার কিছু কিছু জায়গাতে এপ্রিলের 12-13 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 13 এবং 14 তারিখেও গিয়ে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে সর্বত্রই এবং এরপর 14 তারিখেও ঝড় বৃষ্টির জোয়ালো সম্ভাবনা থাকছে, কারণ লাগাতার বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। মধ্য ভারতের উপরে উইন্ড ডিসকন্টিনিউটি এবং সেই সাথে ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি বজায় থাকবে এই এলাকাটার উপর দিয়ে, ফলে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি এখানে লাগাতার হতে থাকবে। তবে এপ্রিলের 13 বা 14 তারিখের পর থেকে উত্তরবঙ্গে দুর্যোগ কমে যাবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে থাকবে। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে এপ্রিলের 16, 17, 18 পরপর কিন্তু ঝড় বৃষ্টির একটা জোয়ালো সম্ভাবনা থাকছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জায়গা, ত্রিপুরার বিভিন্ন জায়গার দিকে। এবং সম্ভাবনা যেটা রয়েছে যে এপ্রিলের 20 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকতে পারে। অক্ষরেখার মতো পরিস্থিতি গঙ্গা সমভূমি এলাকার উপর দিয়ে বিস্তৃত থাকার সম্ভাবনা, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে থাকবে, ফলে এপ্রিলের মোটামুটি অন্ততপক্ষে 20 তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে। তো এক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য বলতে চাইবো যে আরও প্রায় 48 ঘন্টা সময় লাগবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে। তার আগে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর বীরভূম, মুর্শিদাবাদ, লাগোয়া পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে আগামী 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আপাতত পরবর্তী 72 ঘন্টা উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। উত্তর বাংলাদেশ, আসামের বিভিন্ন জায়গা, বিহারের বিভিন্ন জায়গা এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। প্রবল বজ্রপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে কোথাও কোথাও, সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও টর্নেডোর মতো সিচুয়েশন কিন্তু উত্তরবঙ্গে আগামী 72 ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। সেই সাথে দক্ষিণবঙ্গে আরও 48 ঘন্টা পর থেকে ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে থাকবে। দক্ষিণবঙ্গে যখন ঝড় বৃষ্টির পরিস্থিতি সম্পূর্ণভাবে অনুকূল হবে এপ্রিলের 11 তারিখের পর, তারপর থেকে কিন্তু উত্তরবঙ্গে দুর্যোগের ঘনঘটা কমতে থাকবে এবং সেটা কিন্তু পরবর্তীতে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চলের সঙ্গে ত্রিপুরাতেও ঝড় বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। আপাতত এই সম্ভাব্য ঝড় বৃষ্টি এবং দক্ষিণা বাতাসের সৌজন্যে তাপমাত্রা পূর্বাভাস মতোই নিয়ন্ত্রণের মধ্যে থাকবে অন্ততপক্ষে এপ্রিলের 20 বা 22 তারিখ পর্যন্ত। এবং নতুন করে এপ্রিলের এই সময়টার মধ্যে কিন্তু তাপপ্রবাহের কোনো রকম আশঙ্কা বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকছে না বললেই চলে, বরং পরিস্থিতি উল্টো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝড় বৃষ্টি যে সময়টায় হবে সেই সময়টায় মনোরম আবহাওয়া থাকলেও বাকি সময়টাতে কিন্তু আর্দ্র অস্বস্তিকর গরম মাঝে মাঝে কামব্যাক করবে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।